পেরিয়ে যায় যে লগন, কি যে করি ঝগমারি, বিয়ে হবে কখন? কত মাজব বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজব বাসন পেরিয়ে যায় যে লগন, কি যে করি ঝগমারি, কি যে করি ঝগমারি, বিয়ে হবে কখন? কত মাজব বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজব বাসন পেরিয়ে যায় যে লগন। না না, আমার বিয়ের জন্য পুকুরে মাছ রেখেছি, সেই মাছগুলো পর্যন্ত পাড়ার লোকে সব শেষ করে দিল। আমার পুকুরে বিষ দিয়া দিল মাছ মারিয়া, বিয়ে কেন হয় না কাঁধে খাট বিছানা। আমার পুকুরে বিষ দিয়া দিল মাছ মারিয়া, বিয়ে কেন হয় না কাঁধে খাট বিছানা। রিনা মিনা টিনা ভাগে কেউ জোটে না, তাই ভেবে ভেবে হজম হচ্ছি আমি রাম রতন। কত মাজব বাসন পেরিয়ে যায় যে লগন, কি যে করি ঝগমারি, কি যে করি ঝগমারি, বিয়ে হবে কখন? কত মাজব বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজব বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজব বাসন পেরিয়ে যায় যে লগন। না না, বিয়ে হবে হবে করে বয়স নয় একটু বেশি হয়ে গেছে, তাহলে কি বিয়ে হবে না? দাদা কি বলবো, মানে আমার দেখাশোনা এসেছিল দুপুরবেলা, তাহলে আমার দেখে পছন্দ হয়ে গেছে, তারা সব বাড়ি চলে যাচ্ছে, আমি একটু আইগে দিতে গেছি। পুকুরের ওপর থেকে বৌদি বলছে, বলে আর দামড়া তোর বিয়ে ঠিক হয়ে গেল। শুনেই মাত্র সেই দেখাশোনার লোকগুলো বিয়েটা ক্যান্সেল করে দিয়ে বাড়ি চলে গেল। চার পাঁচ দিন হবে একটা দেখাশোনার লোক এসেছিল, মেয়েটা খুঁড়ি। তা আমি বলি হয় হোক গে, দেখতে শুনতে ভালো মেয়েটা খুঁড়ি। তারা সব এলো, খাওয়া দাওয়া করলো, লেনদেনের কথা আলোচনা হলো, তারা সব বাড়ি চলে গেল। সেখান থেকে খুঁড়ি আমার ফোন করে বলতেছে, তুমি আমার বিয়ে করবে, আমার পাঁচ যোগ্য হবে। সে খুঁড়ি আমি নাই তার পাঁচ যোগ্য হবো না। বলো দিন মানুষ পারে? বিয়ের গাড়িগুলো রোড থেকে যাচ্ছে, যেন রোডে যাচ্ছে না, আমার বুকের মাঝখান থেকে চিকুই মেরে মেরে চলে যাচ্ছে। তবে মা আইসি রে দিদিমণি, মা কাজে গেছে, মা আজকে আসুক, বলো মা হয় আমার বিয়ে দাও আর নয় গোলা টিপে সেরে দাও।
ও বাবা রতন, এত বেলা হয়ে গেছে এখনো ঘুমাচ্ছিস?
রতন উঠে গেছে, রতনের কাজ রতন করছে, ঠিক আছে।
এই আমার সোনার ছেলে, দিদি আমার সোনার ছেলের কথা তোমাদের কাছে তবে দুটো বলি। যেখান থেকে দেখাশোনা আসে সবাই একটা কথা বলে যায়, ছেলের নাকি বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে। আচ্ছা তোমরা বলো, এত সুন্দর ছেলে, ছেলেকে দেখে মনে হয় ছেলের খুব বয়স হয়ে গেছে? না না, ছেলেটা কি দেখতে খারাপ? পাকা আমের মতো নয়?
কাদের কাছে বলছো? কাদের কাছে বলছো?
কেন বৌদি কাকিদের কাছে?
হ্যাঁ, ওরাই তোমার কাল শত্রু।
কেন বাবা?
ওদের জ্বালায় তো টিওলের কাছ থেকে যাওয়ার কল নেই।
কেন কেন কেন?
যেই আমি টিওলের কাছ থেকে যাবো, বলবে ওই যাবে আর দামড়া ভালো আছি।
বলেছে?
হ্যাঁ বলেনি। আর দাঁড়া মানে কি? আর দাঁড়া মানে কি?
ওরে বাবা, পাড়ার বৌদি কাকিয়া থাকতে গেলে নয় একটু পিছনে লাগবে, তা বলে এত রাগলে হবে?
দেখো মা, তোমার আমি বলে দিচ্ছি, ওই তোমার চার দিন সময় দিচ্ছি, এই চার দিনের মধ্যে তুমি যদি আমার ওই বিয়ে দিতে পারো, তোমার এই অদম কলা গাছের ডালে কালো চশমা পরে গোড়ায় দড়িতে ঝুলে থাকবে।
হ্যাঁ। আচ্ছা।
না না, তোর জন্য।